খাসির মাংসের রেজালা তৈরি করেছি আজকে একদমই সাধারণ সহজভাবে। একটু লুকিংটা দেখেন কত সুন্দর লাগছে, ইয়াম্মি জুসি জুসি একটা ভাব আছে। এই রেসিপিটা এইভাবে রান্না করে খাইতে খুবই ভালো লাগে। কিভাবে খাসির মাংসের রেজালা তৈরি করলাম চলেন দেখে আসি, ভিডিওটা একদমই না স্কিপ করে। প্রথমেই এখানে খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, সাথে কিছু কলিজা আর হাড়সহ মাংস আছে। এখন সরাসরি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে তারপর তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছে। পেঁয়াজের মধ্যে কোনো প্রকার কাঁচা স্মেল যেন না থাকে সেজন্য প্রথমেই পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আপনারা হয়তো ভাবছেন আদা রসুনের পেস্ট এরকম হলুদ কেন? ওয়েট বলছি। আর এখন দিচ্ছি হচ্ছে জিরা মশলার পেস্ট। আসলে আমার হঠাৎ করেই ইচ্ছে হলো যে ভিডিওটা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। কোনো প্রিপারেশন ছিল না। আর যেহেতু মাংসের জন্য এখানে অল্প একটু আদা রসুনের পেস্ট আর জিরা মশলার পেস্ট লাগবে, অনেক বেশি মশলা হলে সেটা হয়তো ব্লেন্ডার করে নিতাম, অল্প পরিমাণ লাগবে সেজন্য আমরা শিলপাটায় বেটে নিছিলাম। আর এই আদা রসুনের পেস্ট বেটে নেওয়ার আগে আমরা হচ্ছে কাঁচা হলুদ দিয়ে একটা ভর্তা রেসিপি তৈরি করেছি। অনেকেই জানে না এই কাঁচা হলুদের রেসিপিটা সম্পর্কে। আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার জন্য। আর কাঁচা হলুদের ভর্তা বানানোর পরেই আমরা হচ্ছে শিলপাটায় আদা রসুন জিরা মশলার এগুলা পেস্ট তৈরি করেছিলাম, যার কারণে কালারটা এরকম হয়েছে। তারপর এইদিকে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি যেন মশলাটা পোড়া লেগে না যায়। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখেন মশলা থেকে কিন্তু উপরের দিকে তেল ভেসে এসেছে, তার মানে বুঝে নিতে হবে আমাদের মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমরা খাসির মাংসটাও দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব, নেড়ে কষিয়ে নিব। এখন এইখানে কষানোর জন্য কোনো রকম পানি ব্যবহার করব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এ পর্যায়ে কিন্তু আমাদের হাই হিটেই চুলার আঁচটা দেয়া আছে। চার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি। আর এই চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দুই একবার ঢাকনা সরিয়ে নেড়ে নিয়েছিলাম। অনেকেই আছে খাসির মাংস খেতে পারে না, কিন্তু আমার খুবই ফেভারিট খাসির মাংস। আপনারা যদি আমার রেসিপি ফলো করেন তাহলে আশা করি যে খাসির মাংসের মধ্যে কোনো প্রকার কোনো বাজে দুর্গন্ধ পাবেন না, একদমই পারফেক্টলি রেসিপিটা তৈরি করতে পারবেন।
তারপর এখন খাসির মাংস কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এখানে আপনারা নিশ্চয়ই পানির পরিমাণটা বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণ পানি দিয়েছি কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবারও পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এরই মধ্যে ঢাকনা সরিয়ে কয়েকবার ভালোভাবে নেড়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খাসির মাংসের উপরে কিন্তু তেল খুব ভালোভাবে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আপনাদের বুঝে নিতে হবে যে খাসির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
আর এমনভাবেই কষিয়ে নিয়েছি, এখানে কিন্তু অবশিষ্ট কোনো পানি নেই, একটু ভাজা ভাজা টাইপের হয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা দিয়েই কিন্তু এখন সম্পূর্ণ রান্নাটা শেষ করব, সেজন্য আবারও একটু নেড়ে নিচ্ছি। পানির পরিমাণটা লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। মাংস আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হাই মিডিয়ামে। যেহেতু মাংস সিদ্ধ হতে দেরি লাগে সেজন্য সময় তো একটু বেশি লাগবেই। তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম। আমাদের মাংসের ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে আর মাংসও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এইটুকু ঝোল থাকার পরেই চুলাটা বন্ধ করে দিব, কারণ চুলা বন্ধের পরে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। সো দেখেই বুঝতে পারছেন কত জুসি জুসি একটা ভাব আছে মাংসর মধ্যে। খাসির মাংসের রেজালা বললে কথা, তাই না? একটু তো এরকম থাকবেই। যাই হোক, রান্না কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করে নিতে পারেন। একদমই রেগুলার মশলা দিয়ে আজকে রান্নাটা করা হয়েছে। আপনারাও কিন্তু অল্প সময়ে অল্প কিছু মশলার উপকরণ দিয়ে এত মজাদার একটা খাসির মাংসের রেজালার রেসিপি তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।